আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো ভিডিওতে আজ একটি মাছের বিষয় নিয়ে আলোচনা করব। সেই মাছটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত এবং বর্তমানে বাংলাদেশে এই মাছ চাষ করে নেত্রকোনা হাওর অঞ্চলের দিকের মানুষ বা আপনার গোপালগঞ্জের দিকের মানুষ বা রাজশাহী এলাকার মানুষ এরা মোটামুটি সফলতার হাতছানি পেয়েছে। তো ভিডিওতে রয়েছে আমি জাতীয় মৎস্য হ্যাচারি সিইও ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকের ভিডিওটি হতে যাচ্ছে দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের পোনা আমরা সকলে জানি, এই দেশি শিং মাছ একটা সময় হাওর বিল বিলান্তিতে, হাওর খামারিতে খুব ভালোভাবে হইতো। প্রাকৃতিকভাবে এই মাছটা খুব ভালো প্রজনন ক্ষমতা এক সময় ছিল। তো পরিবেশের বিভিন্ন পরিবর্তনে এবং বিভিন্ন কারণে এই মাছটি প্রায় বিলুপ্তের পথে ছিল। আমরা মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় এবং আমাদের নিজস্ব হ্যাচারিতে আমরা এই মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন শুরু করেছি আজ অনেক বছর যাবৎ, মিনিমাম 15 বছর যাবৎ এই মাছের পোনা উৎপাদন আমরা হারিয়ে যাওয়া থেকে ফিরিয়েছি। তো দর্শক, শিং মাছ চাষ করতে গেলে আপনারা কেমন পুকুরে চাষ করবেন বিস্তারিত থাকছে এই শিং মাছ নিয়ে আজকের ভিডিও। জি দর্শক, শিং মাছ অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, অবশ্যই আপনাকে এ গ্রেডের পোনা মাছ ক্রয় করতে হবে। অবশ্যই আপনাকে আপনার মহিলা মাছ অর্থাৎ ফিমেল মাছ, মেল মাছটা স্কিপ করে বাদ দিয়ে আপনার মহিলা মাছটা মিনিমাম 70% বা 80% সংগ্রহ করতে হবে। কারণ আমরা সকলে জানি শিং মাছ পুরুষ মাছ যেটাকে বলা হয়, মানে মেল মাছ, এটা কিন্তু বৎসরের পর বৎসর আপনি যদি খাবার দেন তারপরেও কিন্তু আপনার বাণিজ্যিকভাবে এই মাছটি 25টা থেকে 30টা কেজির নিচে আসবে না। আর তখন কিন্তু আপনার খাবার এবং সময় যাচ্ছে। আপনার মাছটা যদি বড় না হয়, মানে অর্থাৎ 10টা থেকে 12টাই কেজি না আসে, তাহলে আপনি কিন্তু এই মাছ লালন পালন করে আপনার বাজারজাত করে আপনি লসের সম্মুখীন হতে পারেন। আমাদের বাংলাদেশে বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা ফিমেল মাছ দেওয়ার কথা বলে মেল মাছটা দিয়ে দিচ্ছে। তখন আমাদের অনেক খামারি ভাই এই কারণে লসের সম্মুখীন হচ্ছে। তো আপনারা অবশ্যই যদি শিং মাছের কোনো একটা আলাদা পুকুরেও করতে পারেন, পার শতকে আপনারা বিভিন্ন জায়গায় এক এক এরিয়ায় এক এক রকমভাবে করে, যে শতকে এরকমও পুকুর রয়েছে 10,000 পিস পার শতকে মাছ পোনা দেয়। কিন্তু আমি মনে করি এত মাছ রিক্সিভাবে না দিয়ে আপনারা 5,000 পার শতকে বা 4,000 মাছ শতক প্রতি আপনারা চাষ করতে পারেন। আর শিং মাছের খাবার এফসিআর, শিং মাছের খাবার কিন্তু খুব একটা বেশি লাগে ব্যাপারটা এরকম না। শিং মাছ আপনার অল্প খাবারে বিনিয়োগ বা চাষ করার মতো এক প্রজাতির মাছ, কারণ এই মাছ রাতে শুধু একবেলা খাবার গ্রহণ করে, দিনের বেলা কোনো ধরনের কোনো খাবারের প্রয়োজন হয় না। শিং মাছ অধিক ঘনত্বে অর্থাৎ অতিরিক্ত হাই ডেন্সিটিতে চাষ করা সম্ভব, কারণ এই মাছটি অবশ্যই আপনারা এটাও জানেন এই মাছটির অক্সিজেন ক্ষমতা অনেক বেশি। এই মাছটার পাঙ্গাস মাছের মতো বেশি অক্সিজেনের প্রয়োজন হয় না। আর শিং মাছ কেমন পুকুরে আপনারা চাষ করতে পারেন? জি দর্শক, শিং মাছ আপনারা যে কোনো ছায়াযুক্ত পুকুর হোক বা রোদযুক্ত পুকুর হোক, যে কোনো পুকুরে এই মাছটি চাষ করা যায়। আর শিং মাছ যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে পানি কত ফুট রাখা লাগবে, এরকম অনেক দর্শক, অনেক খামারি ভাই আমাকে প্রশ্ন করে থাকেন। তো ভিডিওটি আপনারা দেখেন এবং শোনেন, আমি এখানে সেই বিষয়টিও আলোচনা করে দিচ্ছি। শিং মাছ 2.5 ফিট থেকে 3 ফিট পানি হলেই এই মাছটি চাষ করা যায়। অনেক খামারি ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে শিং মাছের পানি কি পরিবর্তন করতে হয় কিনা। হ্যাঁ, শিং মাছের পানি যদি আপনি প্রতি মাসে অর্থাৎ 30 দিন পর পর পুকুরের 1/3 পানি বের করে দিবেন, আর এক তৃতীয়াংশ পানি যে পানিটা বের করবেন ওই পানিটা যদি আপনার কোনো নলকূপ থাকে, I mean tubewell থাকে বা আপনার মোটর থেকে যদি আপনি তুলে নতুন পানি ইনপুট করাইতে পারেন আপনার পুকুরে, এটা ভালো থাকবে। কারণ আমরা যখন খাবারটা দেই তখন খাবারে কিন্তু একটা গ্যাস, মানে একটা লেয়ার, পানিতে একটা পানিটা একটু মোটা ধরনের হয়ে যায়, তখন মাছের শরীরে রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি শিং মাছের পোনা যখন ক্রয় করবেন অবশ্যই নিবন্ধিত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। কারণ একটি হ্যাচারি, আমি মনে করি, আমার ব্যক্তিগত একটি অপিনিয়ন রয়েছে, আমি মনে করি কোনো হ্যাচারি যারা সত্যিকারের হ্যাচারির মালিক তারা কখনো কোনো চাষিকে 1 নাম্বার পোনার কথা বলে 2 নাম্বার পোনা দিবে না। কারণ তারা ব্যবসা করতে এসেছে, অবশ্যই তারা তাদের নিজস্ব ব্যবসাটাকে নষ্ট করবে না। আর আমি সমস্ত চাষি ভাইদেরকে বা সমস্ত হ্যাচারি মালিকদেরকে আমি একটা জিনিসই ঐক্যবদ্ধভাবে একটা জিনিসই আমি আহ্বান জানাচ্ছি যে সমস্ত ধরনের প্রতারণা যারা করতেছে বর্তমানে ফেসবুক বা ইউটিউবে, যাদের হ্যাচারি নাই তারা তবু হ্যাচারি নাম দিয়ে এটা একটা পেজ খুলতেছে বা গ্রাহকদেরকে, আমাদের বিভিন্ন খামারি ভাইদেরকে 1 নাম্বার মাছের কথা বলে 2 নাম্বার মাছ দিয়ে লস করে দিতেছে, সর্বনাশ করে দিতেছে একজন খামারির। আমি সবাইকে একত্রিতভাবে জোরালো প্রতিবাদ করতে আহ্বান জানাচ্ছি। অবশ্যই আমাদের খামারি না বাঁচলে আমরা বাঁচব না, আর আমরা চাই আমাদের খামারি সফলতার হাতছানি পায়। আমি সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।